এক ছোট ছেলের লড়াই যে বেঁচে গেল পুরো গ্রাম। প্রকৃতিকে ভালোবাসলে কিভাবে জীবন বদলে যায়? এক সময়ের কথা, বাংলাদেশের এক শান্ত গ্রামের নাম ছিল শালবনপুর। গ্রামটি ঘন সবুজ গাছে ভরা ছিল আর মানুষজন ছিল খুবই সহযোগিতাপূর্ণ ও প্রকৃতিপ্রেমী। সেখানে একটি পুরনো কাহিনী প্রচলিত ছিল, যদি কেউ প্রকৃতিকে ভালোবাসে তবে প্রকৃতিও তাকে আশীর্বাদ দেয়। এই গ্রামে থাকত ছোট্ট ছেলেটি রাকিব। সে ছিল খুব কৌতূহলী ও প্রকৃতিপ্রেমী। প্রতিদিন সকালে সে গ্রামের বটগাছের নিচে বসে পাখিদের ডাক শুনত আর গাছেদের সঙ্গে কথা বলত। তার দাদা তাকে বলতেন, এই গাছগুলো আমাদের নিঃশ্বাস দেয়, ছায়া দেয়, ফল দেয়। ওদের যত্ন না নিলে আমাদেরও কষ্ট হবে কি। কিন্তু একদিন গ্রামের পরিবেশ বদলাতে শুরু করল। পাশের শহর থেকে কিছু লোভী ব্যবসায়ী এলো। তারা বলল, এই বন কেটে আমরা কারখানা বানাব, তাতে চাকরি হবে, টাকা আসবে। খো অনেকেই রাজি হয়ে গেল। গাছ কাটার কাজ শুরু হল, বাতাস ভারী হয়ে উঠল, পাখিরা উধাও হয়ে গেল। রাকিব খুব কষ্ট পেল। সে গ্রামের স্কুলে গিয়ে পরিবেশ রক্ষার উপকারিতা নিয়ে কথা বলল। সে বন্ধুদের নিয়ে একটি ছোট দল গঠন করল, এমন সবুজ বাহিনী গো। তারা গাছ লাগানো শুরু করল, গ্রামের লোকদের বোঝাতে লাগল কারখানার ক্ষতির কথা। ধীরে ধীরে মানুষ সচেতন হতে লাগল। তারা বুঝল, টাকা গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে বড় হচ্ছে সুস্থ জীবন, পরিষ্কার বাতাস আর প্রকৃতির সান্নিধ্য। একদিন গ্রামবাসীরা মিলে সেই ব্যবসায়ীদের বাধা দিল, বন রক্ষার জন্য আন্দোলন করল। অবশেষে সরকারও বিষয়টি জানল এবং শালবনপুরকে পরিবেশ সংরক্ষিত এলাকা ঘোষণা করল। আজ শালবনপুর আবার সবুজে ঘেরা। রাকিব বড় হয়ে পরিবেশ বিজ্ঞানী হয়েছে, আর সবাই তাকে ডাকে বৃক্ষমানব। শিক্ষা: প্রকৃতির সঙ্গে যদি আমরা বন্ধুত্ব করি, সে আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ দেয়।